হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এমন এক ব্যক্তির লাইফ story দেখতে চলেছি যার প্রথম দিকের কর্মকাণ্ডে তার আশেপাশে থাকা সমস্ত মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, এমনকি তার পরিবারের সবাই তাকে নিচু করে দেখতে শুরু করে। কিন্তু এমন কি ঘটল যে সকল মানুষেরা তার কর্মকাণ্ড দেখে হাসাহাসি করত, তারাই আজ তার কাছে এসে চাকরির জন্য হুমড়ি খেয়ে পড়ে। এই ঘটনা শুনতে অনেকটা সিনেমার গল্পের মতো মনে হলেও বাস্তবে তার সাথে এমনটাই হয়েছিল। আর আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি ম্যালকম নামের এক ব্যক্তির এমনই লাইফ story, যা দেখলে আপনি বারবার ব্যর্থ হওয়ার পরেও সফলতা অর্জন করার জন্য নতুন করে অনুপ্রেরণা খুঁজে পাবেন। ম্যালকমের এই লাইফ story শুরু হয় 2012 সালে। সে এমন একটি পরিবারের সন্তান ছিল যে পরিবারের কেউই শিক্ষিত ছিল না, কোনো রকম বিদ্যুতের উপস্থিতিও ছিল না তার বাসায়। বুঝতেই পারছেন আফ্রিকার এমন একটি পরিবার কিভাবে জীবনযাপন করতে পারে। তবে সামান্য কিছু দিয়েই আফ্রিকার মানুষ জীবনযাপন করতে পারে। ম্যালকমের বসবাস ছিল আফ্রিকার ছোট্ট একটি শহরে। তার বিশাল পরিবারের সবাই পেট ভরে খাওয়াটাই ছিল তার কাছে সন্তুষ্টির। ম্যালকম এবং তার পরিবারের এমন জীবনযাপন ততদিন পর্যন্ত ছিল যতদিন না পর্যন্ত ম্যালকমের কাছে অপ্রত্যাশিতভাবে ভাগ্যের দুয়ার খুলে যায়। প্রথমেই বলেছি, ম্যালকমের জীবনযাপন ছিল আফ্রিকার গরিব একটি পরিবারে। তবে সে যখন বড় হচ্ছিল তখন তার উপর পরিবারের সমস্ত দায়িত্ব চেপে বসেছিল, কারণ তার বাবা ছিল একজন জুয়ারি। বুঝতেই পারছেন, আফ্রিকার এমন একটি গরিব পরিবারের মূল চাকরি শক্তি যদি জুয়া খেলে সমস্ত টাকা ফুরিয়ে ফেলে, তাহলে এই পরিবারের কি হতে পারে। তবে শুরুর দিকে ম্যালকমের পরিবারের এমন অবস্থা ছিল না। তার বাবার জুয়া খেলার জন্য দিনের পর দিন এমন অবস্থা সৃষ্টি হচ্ছিল। হঠাৎ একদিন ম্যালকম তার পরিবারের সবাইকে ছেড়ে চলে আসে এবং সে ভাবতে থাকে তার কি করা উচিত, কিভাবে সে তার পরিবারকে আবার পুনরায় গঠন করতে পারবে। বেশ কিছুদিন সে অনাহারে অর্ধাহারে ভোগে বিভিন্নভাবে চিন্তা করতে থাকে। সে ভাবতে থাকে ছোটখাটো কোনো চাকরি জোগাড় করে তার পরিবারের মুখে হাসি ফোটানো সম্ভব নয়, কিছু একটা করতেই হবে। সে বিজনেস করার প্ল্যান করে, আর তাই সে তার কাছে যে অল্প পরিমাণ টাকা জমানো ছিল আশেপাশের এলাকা থেকে তা দিয়ে পুরনো ছেঁড়াফাড়া টায়ার কিনতে শুরু করে। তার এমন কর্মকাণ্ড দেখে তার আশেপাশের সবাই বিভিন্নভাবে তাকে নিয়ে হাসি তামাশা করতে শুরু করে দেয়। সবাই ভাবতে শুরু করে ম্যালকম এগুলো কি করছে আর কেনই বা করছে। এমনকি তার পরিবারের সদস্যরাও তাকে বুঝতে ভুল করে। তবে এত কিছুর পরও ম্যালকম তার লক্ষ্য ঠিক রেখে নব উদ্যমে তার কাজ চালিয়ে যেতে থাকে। সেই সমস্ত ছেঁড়াফাড়া টায়ার কেটে কেটে রাবার স্লেট বানাতে শুরু করে, যা দিয়ে সে পুনরায় জুতা বানানোর পরিকল্পনা করে। সে তার কাজে এতটাই আত্মবিশ্বাসী ছিল যে কোনো লোকের কথায় কান্না দিয়ে দিনরাত পরিশ্রম করে যেতে থাকে। এভাবে দীর্ঘদিন ধরে চলছিল।
প্রথম দিকে তার কাছে কোনো রকম মেশিন ছিল না, তাই সে কেবলমাত্র হাত দিয়েই কাজ করছিল। সে তার হাত দিয়ে এসব টায়ার কেটে বাইন্ডিং করে জুতা বানাতে শুরু করে। তবে এই জুতা আপনার কল্পনার চাইতে অনেক বেশি মজবুত ছিল, কারণ আফ্রিকার পথে ঘাটে চলার জন্য মজবুত জুতার প্রয়োজন হয়। ম্যালকম যখন তার প্রথম চালানের সমস্ত জুতা তৈরি করে আঠা লাগিয়ে লোকাল বাজারে বিক্রি করতে নিয়ে যায়, তখন সে চমকে ওঠে, কারণ তার এই অল্প মূল্যে মজবুত জুতা কেনার জন্য সবে আগ্রহ প্রকাশ করতে শুরু করে দিয়েছিল এবং একে অপরকে উৎসাহ দিতে থাকে তার জুতা কেনার জন্য। যে কারণে ম্যালকম প্রথম চালানে বেশ কিছু টাকা উপার্জন করে ফেলে। একবার কল্পনা করে দেখুন, এমন একটা সিচুয়েশনে ম্যালকমের প্রথম চালানের সমস্ত জুতা বিক্রি হয়ে গিয়েছিল। সে ভাবতেই পারেনি যে মানুষের কাছে তার এসব জুতা এত পছন্দ হবে। ম্যালকম চালানের সমস্ত জুতা বিক্রি হওয়ার পরে ম্যালকম যতটা খুশি হয়েছিল, তার চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে নতুন উদ্যমে কাজ করার পরিকল্পনা করে। সে তার কাজে মনোযোগী হওয়ার অনুপ্রেরণা পেয়ে যায়। সে তার প্রথম চালানের সমস্ত মূলধন এবং লাভের টাকা দিয়ে পুনরায় আবার নতুন করে টায়ার সংগ্রহ করতে থাকে এবং তারপর সে তার কাজের ধরন কিছুটা পরিবর্তন করে দেয়। আসলে ম্যালকমের জুতা অল্প মূল্যের এবং অনেক বেশি মজবুত হওয়ার কারণে খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তাছাড়া জুতার বড় বড় ফ্যাক্টরি করার মতো মানুষের খুবই অভাব ছিল আফ্রিকাতে। এর ফলে ম্যালকমের এই প্রোডাক্ট মার্কেটে আসার সঙ্গে সঙ্গে পপুলার হয়ে ওঠে। এমনকি মানুষ কাস্টমভাবে জুতা বানিয়ে নেওয়ার জন্য ম্যালকমের কাছে আসতে থাকে। তার বিক্রি বাড়ানোর জন্য এবং তার জুতা আরও বেশি আরামদায়কভাবে তৈরি করার জন্য সে তার জুতা তৈরিতে ভিন্নতা নিয়ে আসে। এর ফলে তার বিক্রি আরও বেশি বেড়ে যায়। ম্যালকমের প্রথম দিকের জুতাগুলো আমাদের দেশের মানুষের কাছে দেখতে ভালো না লাগলেও আফ্রিকার মানুষের কাছে সেগুলো যথেষ্ট ভালো লাগত। সেই সঙ্গে আফ্রিকার রাস্তাঘাটে চলার জন্য সেই সকল মজবুত জুতা দারুণ উপযোগী ছিল, আর ম্যালকমের তৈরি জুতাগুলো দীর্ঘদিন পর্যন্ত টিকত। আর এসব কিছু আশেপাশে ছড়িয়ে যায় খুব দ্রুতই, তাই মানুষ দূর দূরান্ত থেকে তার কাছে ছুটে আসতে থাকে নতুন জুতা তৈরি করার জন্য। বেশ কিছু মাস এভাবেই চলছিল। হঠাৎ একদিন ম্যালকমের মনে হলো সে তার কাজের পরিধি কেন বাড়াচ্ছে না, তাই সে ছোটখাটো একটি ফ্যাক্টরি করে ফেলে। অবশ্য এটাকে ফ্যাক্টরি বললে ভুল হবে, তবে ওয়ার্কশপ বললে বেটার হয়। সে যাই হোক, সে একটি পুরনো বিল্ডিংয়ের মধ্যেই তার ওয়ার্কশপ তৈরি করে। সে তার ওয়ার্কশপে বেশ কিছু এমপ্লয়ি হায়ার করে, কিন্তু তার জুতার চাহিদা এত পরিমাণ বেড়ে যায় যে অল্প সংখ্যক এমপ্লয়ি দিয়ে তার পোষাচ্ছিল না। তাই সে আরও কিছু মানুষকে তার সাহায্যের জন্য হায়ার করার পরিকল্পনা করে। আপনি বিশ্বাস করতে পারবেন না, ম্যালকমের কাছে সেই সমস্ত মানুষগুলোই কাজের জন্য আসতে শুরু করে যারা তার টায়ার সংগ্রহ করার দৃশ্য দেখে হাসাহাসি করছিল। তো যাই হোক, এত বেশি এমপ্লয়ি থাকার কারণে ম্যালকমের জুতা পুরো একটি অঞ্চল জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে এবং তার বিক্রি অসম্ভবভাবে বাড়তে শুরু করে। একটি তথ্য জেনে রাখুন, আফ্রিকার দেশগুলোতে যখন নতুন কিছুর জনপ্রিয়তা বাড়তে থাকে, আমাদের দেশের মতো এখানে একজনের দেখা দেখে আরেকজন সেই জিনিসটি খুব কমই করে। তাই বলতে পারেন ম্যালকমের ব্যবসা একচেটিয়াভাবে চলতে শুরু করে। মাত্র অল্প কিছুদিনের মধ্যেই ম্যালকম তার সমস্ত ঋণ পরিশোধ করে উন্নত লাইফস্টাইল লিড করতে থাকে। মাত্র 2 বছর পরে সে আরও বেশ কিছু ব্যবসা খুলে বসে, বেশ কিছু দোকান এবং বড় বড় মার্কেট কিনে নেয় সে। তার সমস্ত দোকান থেকে বিভিন্ন রকম পাইকারি পণ্য বিক্রি করতে থাকে। আর এভাবেই ম্যালকম ছেঁড়াফাটা টায়ার দিয়ে একজন সফল বিজনেসম্যানে পরিণত হয়। সে মনে করে আমাদের আশেপাশে এমন অনেক পরিত্যক্ত জিনিস পড়ে আছে যা দিয়ে যে কেউ সফল হতে পারে। চাইলে আপনিও ম্যালকমের লাইফ story থেকে শিক্ষা নিয়ে নব উদ্যমে নতুন কিছু শুরু করে লাইফের সফলতা অর্জন করতে পারেন। ধন্যবাদ।